আসসালামু আলাইকুম গাইস, আমি হলাম Sopna Moni। এই ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি যাচ্ছি লালবাগ কেল্লা, পুরো ভিডিওর সাথে থাকুন। আর ভিডিওতে কি হলো না হলো সব আপনাদেরকে আমি দেখাবো। আমরা এখন ভ্রমণ করছি লালবাগ কেল্লা। গাইস, এটা হলো লালবাগ কেল্লার দেয়াল। আমরা এখন ভিতরে ঢুকে পড়লাম টিকিট কেটে, আর দেখলাম অনেক অনেক গাছ, ফুল। গাইস, ওখানে সোজা আছে কেল্লা। আমরা এখন দেখছি কত সুন্দর সুন্দর বাগান, আর আমরা সামনের দিকে হাঁটছি। গাইস, আমি জীবনে ব্লগ করি না, ফার্স্ট ব্লগ। আর আমার এই ফার্স্ট ব্লগে সবাই বেশি বেশি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর ওই যে হলো লালবাগ কেল্লা। গাইস, এটা রাজাদের বাসস্থান, আর সামনে আছে কেল্লা। গাইস, এখন আমরা লালবাগ কেল্লায় যাচ্ছি। ওই যে লালবাগ কেল্লা দেখা যাচ্ছে। চলেন দেখা যাক সামনে কি হয়। এটা হলো একটা মাঠ, রাজারা এখানে হাঁটাচলা করতো। আর এখানে রাজাদের সুইমিং পুল ছিল। এখন রাজারা গোসল করে না, এখন রাজারা চলে গেছে, তাই জন্য সুইমিং পুলের পানি সব শুকিয়ে গেছে। চলেন উঠে যেয়ে এখন দেখি কি হয়। এদিক থেকে ভিউটা কিন্তু খুবই সুন্দর। এগুলোর ডিজাইনও খুব সুন্দর। আর কথা না বাড়িয়ে উপরে উঠে গেলাম। আর ওখানে আর ওখানে কতগুলো চাইনিজ ছেলে মেয়ে হাঁটাচলা করছে। ওয়াও ওয়াও, আকাশের ভিউটা তো খুবই সুন্দর, মাঠ দিয়ে দেখা যাচ্ছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। গাইস, আমাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন ও লাইক, নিউ চ্যানেলে বেশি বেশি সাপোর্ট করবেন। গাইস, আপনাদের দোয়ায় আমি জীবনে বড় হব। আজকে ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching.